Chicken rezala recipe very tasty yummy এই রেসিপি। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি নিয়েছি দু কেজি মুরগির মাংস। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি টক দই। দুশো গ্রাম টক দই দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এতে দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো। রিফাইন তেল অল্প করে দিয়ে চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে দু থেকে তিন ঘন্টা রেখে দিচ্ছি। এরপরে রেজালার একটা মশলা বানিয়ে নিতে হবে। গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দু চামচ মৌরি আর দিচ্ছি জৈত্রী, দিয়ে দিচ্ছি চারটা এলাচ। সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিয়ে এটাকে পাউডার বানিয়ে নিতে হবে। আর এখানে নিচ্ছি চার চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি কাজু বাদাম। পঞ্চাশ গ্রাম কাজু বাদাম দিয়েছি। অল্প করে জল দিয়ে এটাও পেস্ট বানিয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরষার তেল, দিয়ে দিচ্ছি চারটা শুকনো লঙ্কার ফোড়ন, দারচিনি, এলাচ, তেজপাতা আর দিচ্ছি এক চামচ গোলমরিচ। এরপর এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ছোট ছোট করে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। তো পেঁয়াজ কুচিটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। পঁচিশে ডিসেম্বর ফিস্ট উপলক্ষে এটা রাত্রে বানিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছে খেতে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। ম্যারিনেট করা মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে তেলের সাথে এইভাবে কষিয়ে নিচ্ছি। এতে আমি কোনো রকম জল দেবো না, খুব ভালো করে এটা কষাতে হবে। অটোমেটিকই চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দেবে। তো এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট। কাজু বাদাম পেস্টটা দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে এইভাবে চিকেনটা কষিয়ে নিচ্ছি। এতে করে চিকেনের কোনো গন্ধও থাকবে না এবং খুবই ভেরি খুবই ভালো টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিমি গ্রেভি হয়েছে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন তেল ছেড়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি জল। ম্যারিনেট করেছিলাম যে পাত্রটা সেটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল গ্রেভির জন্য। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এতে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলাটা। এক থেকে দেড় চামচ মশলাটা দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে এতে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ ঘি। ওপর থেকে অল্প একটু চিনি দিয়ে এটা নামিয়ে নেব।